shekh hasina ছাত্র জনতার অভ্যুত্থানে ৯ মাস আগে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক এক প্রধানমন্ত্রী। একসময়ে দোদণ্ড প্রতাপে দেশ শাসন করা হাসিনা গণহত্যা চালিয়েও নিজেকে রক্ষা করতে পারেননি। উপায় না পেয়ে জীবন বাঁচাতে আশ্রয় নিয়েছেন পরীক্ষিত বন্ধু দেশ ভারতে। তবে দীর্ঘ এই সময়ে তিনি ভারতের কোথায় আছেন, কেমন আছেন, কিভাবেই বা তার দিন কাটছে, বিস্তারিত কিছুই জানা যায়নি। এমন অভ্যুত্থানের পর তার চেহারাও দেখা যায়নি কোথাও। কঠিন এই বাস্তবতার মধ্যে দুটি ঈদ পার করেছেন আওয়ামী লীগের এই সভানেত্রী। দলটির নেতাকর্মীদের মধ্যে তাই শেখ হাসিনাকে নিয়ে কৌতূহলের শেষ নেই। কেমন কাটল তাদের ভালোবাসার নেত্রীর ঈদ? শেখ হাসিনার কাটানো ঈদ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। কোরবানির ঈদ মানে শেখ হাসিনার জীবন ছিল অন্য লেভেলের। নিজে তো কোরবানি করতেনই, তার হয়ে সারা দেশে কোরবানি করা হতো আরও কয়েকশো। শুভেচ্ছা বিনিময় আর নেতাকর্মীদের আনাগোনায় ব্যস্ততম দিনে শ্বাস ফেলারও যেন সময় হতো না তার। এসবই ৫ আগস্ট ২০২৪ সালের আগের গল্প। ও একটা দিনই বদলে দিয়েছে সবকিছু। যে হাসিনাকে কেন্দ্র করেই বাংলাদেশের ঈদের আবহ তৈরি করা হতো, তাকে ছাড়াই পরপর দুইটা ঈদ পালন করল দেশের মানুষ। সাধারণ মানুষ তার অভাব বোধ না করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা ঠিকই তাদের প্রিয় নেত্রীকে মিস করেছেন। তীব্র আগ্রহ নিয়ে জানার অপেক্ষায় আছেন দিল্লিতে একরকম বন্দি জীবন পার করা শেখ হাসিনার ঈদ কেমন কাটল। অতি গোপনীয়তার কারণে আনুষ্ঠানিকভাবে হাসিনার কাটানো ঈদ নিয়ে বিস্তারিত জানার সুযোগ কম। তবে ভারতীয় গণমাধ্যমে ঠিকই উঠে এসেছে শেখ হাসিনার ঈদ সম্পর্কে। জানা গেছে, গত ঈদের চেয়ে এবারের ঈদটা তুলনামূলক ভালোই কেটেছে শেখ হাসিনার। আগেরবার একা একা ঈদ পালন করলেও এবার সেফ হাউসে সঙ্গী জুটেছে তার। সেটাও সাধারণ কেউ কিংবা দলটির কোনো নেতা কর্মী নন। মায়ের সাথে ঈদ পালনে যুক্তরাষ্ট্র থেকে ছুটে এসেছেন তারই একমাত্র ছেলে জয়। প্রায় ৯ মাস একাকী জীবন কাটানোর পর ঈদের কল্যাণে এই প্রথম পরিবারের কারো সাথে দেখা হলো শেখ হাসিনার। ভারতের গণমাধ্যম বলছে, মায়ের সাথে ঈদ উদযাপনে ঈদুল আজহার আগেই ভারতে এসেছেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের শীর্ষ কয়েকজন নেতাও বিষয়টি নিশ্চিত করেছেন সংবাদ মাধ্যমে। ছেলেকে পেয়ে শেখ হাসিনা নিজেও খুশি হয়েছেন বলে জানা গেছে। শেখ হাসিনার পরিবারের দেওয়া তথ্য সূত্রে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঈদুল আজহায় আমেরিকার ভার্জিনিয়া থেকে গত শুক্রবার রাতে এক সঙ্গীকে নিয়ে দিল্লিতে পৌঁছান জয়। গোপন আশ্রয়ে একমাত্র ছেলেকে সামনে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন শেখ হাসিনা। অশ্রুসজল চোখে মাকে আঁকড়ে ধরেন জয়ও। সৃষ্টি হয় এক মোহনীয় দৃশ্যের। শুধু দেখা করাই নয়, শেখ হাসিনা তার ছেলেকে তার পছন্দের রান্না খাইয়ে আপ্যায়ন করেছেন বলে জানা গেছে। মায়ের হাতের মোরগ পোলাও খেতে বড্ড ভালোবাসেন জয়। তাই তো ঈদের দিন সকালেই রান্নাঘরে হাঁড়ি হাতা খুন্তি নিয়ে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে দুপুরে জয়ের পাতে তুলে দেন নিজের হাতে রাঁধা ছেলের প্রিয় মোরগ পোলাও। সঙ্গে ছিল মাছ, সবজি ও ডাল। জয়ও তাড়িয়ে তাড়িয়ে খেয়েছেন মোরগ পোলাও, তুলেছেন তৃপ্তির ঢেকুর।
খাবার টেবিলে মা ছেলের আলাপও ভারতীয় গণমাধ্যমে এসেছে। সেখান থেকে জানা গেছে, জয়কে আরও এক টুকরো লেগ পিস নেওয়ার জন্য বলেন শেখ হাসিনা। এক পর্যায়ে জোরাজুরিও করেন, কেননা তিনি খুব ভালো করে জানেন বন্দি জীবনে চাইলেও যখন তখন ছেলের পেছন খাবার তার পাতে তুলে দিতে পারবেন না। তবে মায়ের সেই ভালোবাসা মাখা অনুরোধ ফিরিয়ে দিয়েছিলেন জয়। জানিয়েছিলেন, আর না, আর পারব না, প্লিজ। মা ছেলের এমন আবেগমাখা সময়টা দীর্ঘ ছিল না বলেই জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম। ঈদের পরের দিনই মাকে বিদায় বলে ভারত ছেড়েছেন সজীব ওয়াজেদ জয়। জানা গেছে, ঈদ কাটিয়ে রবিবারই ভার্জিনিয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন হাসিনা পুত্র। দিল্লির উচ্চ মহল থেকে বিশেষ ব্যবস্থায় তার এই ঝটিকা সফরকে একান্তই ব্যক্তিগত, পারিবারিক বিষয় ও একই সাথে সেন্সিটিভ হওয়ায় মন্তব্য করা থেকে বিরত থাকছেন আওয়ামী লীগের নেতারা। তবে জয়ের সফর সঙ্গী জানিয়েছেন, আমরা আজই ফিরে এসেছি। টেকনিক্যাল কিছু বিষয়ের জন্য এই সফর নিয়ে কিছুই বলা যাবে না, তবে ব্যক্তিগত বা পারিবারিক নয়। সরকারি সফরেই এই মাসে আবারও ভারতে আসার কথা রয়েছে জয়ের। জয়ের ঘনিষ্ঠ মহল বলছে, দিল্লি ও কলকাতায় পূর্ব পরিকল্পনা মতো সফরটি এ মাসের শেষ দিকে হতে পারে। বিভিন্ন সূত্রে জানা গেছে, জয়ের বর্তমানে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশগ্রহণের কোনো পরিকল্পনা নেই। তার আসন্ন সফরসূচির বিস্তারিত জানা যায়নি। জয়ের ভারত সফর এবং মায়ের সঙ্গে দেখা করার ব্যাপারে ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও শেখ হাসিনার ঈদকে রাঙাতে সর্বোচ্চ চেষ্টাটাই করেছে। তবে দিল্লিতে থাকা হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে মা ছেলের এই মিলন মেলায় দেখা যায়নি। পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ডিরেক্টর হিসেবে 2023 সাল থেকে দিল্লিতে রয়েছেন। তবে হাসিনা ও পুতুল দিল্লিতে থাকলেও তাদের মুখোমুখি দেখা হওয়ার কোনো খবর এখন পর্যন্ত জানা যায়নি। নরেন্দ্র মোদী সরকারও এ ব্যাপারে কিছু জানায়নি। অবশ্য কারো কারো ধারণা পুতুল তার মায়ের সাথেই থাকেন। নিরাপত্তা ও সেন্সিটিভ বিষয় হওয়ায় ভারত সরকার ব্যাপারটি গোপনই রাখতে চায়। এমনকি এবারের ঈদে মা ছেলের পুনর্মিলনীতে পুতুলও শেখ হাসিনার সেফ হাউসেই ছিল। ভারত এ ব্যাপারে সবাইকে অন্ধকারে রাখতেই পছন্দ করছে। মাকে কাছে না পেলেও আগের ঈদেও মায়ের হাতে রান্নার স্বাদ ঠিকই পেয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। জানা গেছে, গত মার্চের শেষ দিনটিতে ছিল ঈদ উল ফিতর, আর আগের দিন দিল্লি থেকে একজন আমেরিকা যাচ্ছিলেন। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ধরতে যাওয়ার পথে তার হাতে পৌঁছায় একটি ক্যাসারোল। অতি যত্নে সেটি নিয়ে তিনি পৌঁছে দিয়েছিলেন ভার্জিনিয়ার ওয়াজেদ কনসালটেন্সি ইনকর্পোরেটরের কর্ণধার সজীব ওয়াজেদের কাছে। চওড়া হাসি হেসে সেই পরিচিত জনের হাত থেকে ক্যাসারোলটি গ্রহণ করেছিলেন জয়। আর সেই ক্যাসারোলে ছিল দিল্লি থেকে পাঠানো শেখ হাসিনা নিজের হাতে তৈরি সেই মোরগ পোলাও।
কোরবানির ঈদে মায়ের সাথে দেখা করবেন সজীব ওয়াজেদ জয়, সেটা আগে থেকে ঠিক করা ছিল। জানা গেছে, গ্রিন কার্ড একজন ব্যক্তিকে আমেরিকার বাহিরে ভ্রমণ করতে দেয় না। সজীব ওয়াজেদ জয়ের আমেরিকার বাহিরে ভ্রমণের জন্য পাসপোর্টের প্রয়োজন ছিল। শীর্ষ এক আওয়ামী লীগ নেতা জানিয়েছেন, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার পর বর্তমান পরিস্থিতিতে তাকে মার্কিন পাসপোর্ট নিতে হয়েছে। এরপর ভারতে আসার জন্য ভারতীয় ভিসার আবেদন করে তা পেয়ে যান তিনি। পেয়েছিলেন ভারত সরকারের সবুজ সংকেতও। আর তাতেই দীর্ঘ ৯ মাসের অপেক্ষার অবসান ঘটে, মিল ঘটে মা ও ছেলের। মা ও ছেলের মতো না হলেও শেখ হাসিনার সাথে অনেকটা ওই রকমই সম্পর্ক দলটির নেতাকর্মীদের। কান পাতলে শোনা যায়, শেখ হাসিনা মানে আওয়ামী লীগ, দলটির নেতাকর্মীরা ঠিক এভাবে চিন্তা করে এসেছেন। ২০০৪ সালে জুলাই আগস্টের ঘটনাও সেই ভাবনাতে খুব একটা পরিবর্তন আনতে পারেননি। তাই তো গণহত্যার অভিযোগে অভিযুক্ত হওয়ার পরেও শেখ হাসিনাকেই সবকিছুর ঊর্ধ্বে ভাবা হয়। অবস্থান নিশ্চিত না হলেও ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে দিল্লিতে আছেন শেখ হাসিনা। হাসিনার পাশাপাশি ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের আরও ১ লাখেরও বেশি নেতাকর্মী, যারা অভ্যুত্থানের আগের ঈদগুলোতে শেখ হাসিনার সান্নিধ্য পেলেও একই দেশে থাকার পরেও সান্নিধ্য পাওয়া তো দূরের কথা, সামান্য কথা বলা কিংবা যোগাযোগেরও সুযোগ পাচ্ছে না। যে তালিকায় যেমন ছোটখাটো নেতাকর্মীরা আছেন, আছেন ওবায়দুল কাদেরের মতো হেভিওয়েট নেতাও। শেখ হাসিনার ঈদ নিয়ে ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি ওবায়দুল কাদের। যদিও তিনি এ ব্যাপারে কোনো তথ্যই দিতে পারেননি। সজীব ওয়াজেদ জয় যে ভারতে আছেন সে ব্যাপারেও তথ্য দেননি কাদের। ঈদের দিন দুপুর পর্যন্ত শেখ হাসিনার সাথে যে তার যোগাযোগটুকু হয়নি সেটাও অকপটে স্বীকার করেছেন তিনি। নেতাকর্মীদের সঙ্গে সময় কাটানো না হোক, ছেলেকে কাছে পেয়ে নিশ্চয়ই বন্দি জীবনের হতাশা একটু হলেও দূর হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কারণ দিন শেষে তিনি একজন মা। কথায় আছে, দুনিয়াতে হাজারো খারাপ মানুষ আছে, কিন্তু একজন খারাপ মাও নেই। জুলাই আগস্টে হাসিনার চালানো গণহত্যার কারণে এবারের ঈদে হাজারো মা তার ছেলেকে কাছে পায়নি। এক নজর যে দেখবে সেই সুযোগও হয়নি তাদের। অনেক মা তো জানেই না তাদের ছেলের ভাগ্যে কী ঘটেছে, লাশটা পর্যন্ত পায়নি তারা। হাজারো মায়ের বুক খালি করা শেখ হাসিনার ছেলের প্রতি তার এই ভালোবাসাকে কিভাবে মূল্যায়ন করবেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ভাবনা। ধন্যবাদ।